নিঃস্ব বিশ্বভূমি আর তুমি হইও না কো ক্ষুণ্ণ, এ মাটি সবার মাটি, স্বর্গের চেয়ে খাঁটি পুণ্য। মুছে দাও মন থেকে সব ভয়, সংশয়, লজ্জা, গড়ে তোলো সকলের বুকে সুখে শান্তির শয্যা। দূর করো অতীতের তিক্ততা, রিক্ততা, দুঃখ, আঁকো মধুমন্তরে অনুভূতির অন্তরের সুষম। ঘুচে যাক হাহতাশ, লোভ, ক্ষোভ, পাপ, তাপ চিহ্ন। নেই লাভ, বেঁচে থাক প্রেম, প্রীতি, সুর, গীতি ভিন্ন। উল্লাসে ফুল হাসে, ভুল নাশে, কুল ভাসে চিত্তে, ভাঙো হিংসার হুল, শোষণের শূল মূল মিথ্যে। জীবনের সব জেদ, জাতপাত, ভেদাভেদ, দেশ রেশ শেষ হোক। আলো আশা ভালোবাসার দিকে ঠাসা পৃথিবীর একটাই দেশ হোক, একটাই দেশ হোক।